চল আমরা বাচ্চাটা মেরে ফেলি তা না হলেই বাচ্চা বড় হলে আমাদের একদিন মেরে ফেলবে ভেবেছিলাম লিমা কথাটা মজা করে বলছে কিন্তু বাচ্চার দিকে যখন সে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে রইল তখন আমি নিজেও কিছুটা ভয় পেয়ে গেলাম আমার স্ত্রী লিমা প্রথমবার মা হয়েছে আর মা হবার পর থেকেই তার মাঝে অদ্ভুত সব আচরণ লক্ষ্য করছি সে সারা রাত ঘুমায় না সদ্যজাত সন্তানের প্রতি তার বিন্দু পরিমাণ মায়া কাজ করে না কিভাবে নিজের সন্তানকে মেরে ফেলবে কিংবা ক্ষতি করবে এটা নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকে মাঝরাতে কিছু একটা শব্দ আমার ঘুম ভেঙে গেল খেয়াল করে দেখি লিমা বাচ্চাকে নিয়ে দরজা খুলে বাইরে বের হচ্ছে যখন জিজ্ঞেস করলাম কোথায় যাচ্ছ তুমি সে কিছু না বলে বাচ্চাকে নিয়ে দৌড়ে চলে গেল আমিও তার পিছন পিছন ছুটলাম পুকুর পাড়ায় এসে দেখি সে বাচ্চাকে পুকুরে ফেলে দিতে চাইছে আমি জোর করে তার কোল থেকে বাচ্চাকে কেড়ে নিয়ে বললাম কি হয়েছে তোমার তুমি এমন করছো কেন লিমা কিছু না বলে আমার কাছ থেকে বাচ্চা নেওয়ার জন্য জোরাজুরি করতে লাগলো আমি আর সহ্য করতে না পেরে তার গালে থাপ্পড় মেরে দিলাম আরে ও তোমার নিজের বাচ্চা এই মাসুম বাচ্চাকে মারার এত শখ কেন তোমার লিমা তখন জীব বের করে কেমন যেন অস্বাভাবিক আচরণ করতে লাগলো আমার চিৎকার চেঁচামেচিতে মা বাবাও ছুটে আসলো মা লিমার অবস্থা দেখে ভয় পেয়ে বলল তোর বউয়ের গায়ে খারাপ বাতাস লেগেছে ভূতে ভর করেছে তোর বউয়ের উপর কতবার বলেছি খোলা চুলে বাড়ির পেছনে না যেতে কিন্তু তোর বউ তো আমার কোনো কথাই শুনে না ভূত তাড়ানোর জন্য এখনই বাড়িতে কবিরাজ আনতে হবে যদি আমি এসব ফকির কবিরাজ বিশ্বাস করি না কিন্তু এই মুহূর্তে লিমার অবস্থা দেখে আমার বিশ্বাস না করে উপায় নেই কবিরাজ এসে লিমাকে দেখে বলল এই মেয়েকে তো দেখছি আবরা ফিস আছে ধরেছে এজন্যই তো কথা বলতে পারছে না সমস্যা নেই আমি হাতের তুরিতেই এই পিশাচকে তাড়ানোর ব্যবস্থা করছি শুধু আমাকে একটা শক্ত দেখে লাঠি দেন কবিরাজকে লাঠি দিলে সে মনে মনে কিছু একটা বলে আমার স্ত্রীকে লাঠি দিয়ে জোরে আঘাত করল আমি রেগে গিয়ে কবিরাজকে বললাম আপনি আমার স্ত্রীকে মারছেন কেন কবিরাজ মুচকি হেসে বলল বাবাজি যে জিনিস বুঝো না সে জিনিস নিয়ে কোনো কথা বলো না আঘাত তো তোমার বউ পাচ্ছে না তোমার বউয়ের উপর যে পিসাচ ভর করেছে আঘাত ওই পিসাচটাই পাবে কবিরাজের কথা শুনে বাবা রেগে আমাকে বলল বউয়ের প্রতি তোরা এত পীড়িত দেখাতে হবে না তোর যদি সহ্য না হয় তুই সামনে থেকে চলে যা কবিরাজকে ওনার মতো কাজ করতে দে আমি আর কাউকে কিছু বলতে পারছিলাম না কারণ এই মুহূর্তে কেউ আমার কথা শুনবে না কবিরাজকে দেখলাম এলো আমার বউ এর গায়ে আঘাত করছে বুঝতে পারছিলাম নিমার খুব কষ্ট হচ্ছে কিন্তু ওর মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছিল না কবিরাজ একটা সময় কপালের ঘাম মুছতে মুছতে বলল এটা তো দেখছি খুব তেন্দর পিসাজ কিছুতেই গা থেকে নামছে না ওরে এখন আমি জনমের শিক্ষা দেব কবিরাজ তখন একটা মাটির পাত্রে ধূপ আর শুকনো মরিচ পুরে সে ধোয়াটা জোর করে আমার স্ত্রীর নাকে মুখে দিচ্ছে স্ত্রীর উপর এমন অত্যাচার আর সহ্য করতে পারছিলাম না বাড়ির সামনে এসে আমার বাচ্চার দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলতে লাগলাম বাবারে আগে যদি জানতাম তোকে জন্ম দিলে তোর মায়ের এমন অবস্থা হবে তাহলে তোকে কখনোই এই পৃথিবীর আলো বাতাস দেখাতাম না পরের দিন সকালে খেয়াল করি আমার স্ত্রীর হাত পা ধরে দিয়ে বাধা। সারা হাতে ওর মারের দাগগুলো কালো হয়েছে আমি নিজের কান্নাটা কোনোরকম চেপে রেখে ওর এলোমেলো চুলে হাত বুলাতে বুলাতে বললাম তুমি একবার বলো তোমার কিছুই হয়নি বিশ্বাস করো কেউ তোমার গায়ে টোকা দেওয়ারও সাহস পাবে না লিমা তখন অন্যদিকে তাকিয়ে হাসছিল আর বলছিল দেখো এখানে কতগুলো হাতি অথচ এখানে হাতির কোনো অস্তিত্বই নেই লিমা হাসছিল আর হাসি দেখে আমি আর কান্না চেপে রাখতে পারিনি শহরের সবচেয়ে বড় সাইক্রিয়াটিস্টের কাছে গিয়ে যখন আমার স্ত্রীর সমস্যাটা পুরোটা বললাম তখন উনি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন আপনার স্ত্রীর পোস্ট পার্টাম সাইকোসিস হয়েছে এটা খুব বিরল ভয়াবহ মানসিক রোগ সন্তান প্রসবের পর কিছু মায়ের এ রোগ দেখা দেয় সদ্য সন্তান প্রসব করা মা তখন এমন কিছু জিনিস বিশ্বাস করে যার বাস্তবে কোনো অস্তিত্ব নেই প্রথমবার সন্তান প্রসবের পর প্রতিটা মহিলারই কিছুটা অস্বস্তি দুর্বলতা মানসিক চিন্তা কম বেশি থাকে যা অল্প সময়ে সেরে যায় তবে পোস্টমার্টাম সাইকোসিস ভয়াবহ জিনিস রোগটির সঠিক কারণ এখনো অজানা তবে চিকিৎসাবিদদের মতে সন্তান প্রসবের পর মাতৃদেহে বড় পরিবর্তন হয় তখন কোনো আকস্মিক হরমোনীয় পরিবর্তনের কারণে এমন হতে পারে চোখের কোনো জমে থাকা জলটা মুছে ডাক্তারকে বললাম এ রোগের চিকিৎসা কি নেই ডাক্তার মুসকি হেসে বললেন অবশ্যই আছে আমরা আমাদের যথাযথ চেষ্টা করব দুই পর আজ আমার স্ত্রী সম্পূর্ণ সুস্থ যে সন্তানকে আমার স্ত্রী মেরে ফেলতে চেয়েছিল সন্তান সে একটু কান্না করলেই আমার স্ত্রী অস্থির হয়ে পড়ে সারাক্ষণ বাচ্চাকে নিয়ে পড়ে থাকে পরম মমতায় বড় করছে আমাদের সন্তানকে সদ্য সন্তান জন্ম দেয়া কোনো মা যদি এমন অস্বাভাবিক আচরণ করে তবে তাকে কোনো ভণ্ড কবিরাজ বা ফকির না দেখিয়ে ভালো কোনো সাইকিয়াটিস্টের পরামর্শ নিন কোন সংস্কার বিশ্বাস করে স্ত্রীর উপর অমানবিক অত্যাচার করবেন না আমাদের দেশের প্রায় অনেক মায়েরই বাচ্চা জন্ম দেওয়ার পর এই রোগটি দেখা দেয় তাই অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন ধন্যবাদ